এই CAA ভুয়া, amitshah আইন ভুয়া, বিজেপির আইন ভুয়া। জয় বাংলা। বাঙালি বিরোধী CAA আইনে কেন বাংলাদেশের কাগজ জমা দিতে হবে? জগন্নাথ সরকার জবাব দাও। বাঙালি বিরোধী CAA আইনে কেন নাগরিকত্বের গ্যারান্টি নেই? শান্তনু ঠাকুর জবাব দাও। বাঙালি বিরোধী CAA আইনে কেন নিজেকে বাংলাদেশি ঘোষণা করতে হবে? হলফনামায় শুভেন্দু অধিকারী জবাব দাও। সবাইকে CAA আইনে নাগরিকত্ব অ্যাপ্লাই করতে বলে নিজে CAA আইনে অ্যাপ্লাই করেছে এরকম কোন bjp সমর্থক সামনে এসো। CAA আইনে নাগরিকত্বের আবেদন করেছো এরকম কোন bjp সমর্থক সামনে এসো। CAA আইনে নাগরিকত্বের আবেদন করেছে এরকম কোন bjp সমর্থক সামনে এসো। CAA আইনে নাগরিকত্বের আবেদন করেছে এরকম কোন bjp সমর্থক সামনে এসো। সামনে কেউ এলো না, সামনে কেউ এলো না। আবেদন করেনি, আবেদন করেনি। এই CAA ভুয়া, এই CAA ভুয়া, এই CAA ভুয়া। amitshah আইন ভুয়া, বিজেপির আইন ভুয়া। জয় বাংলা, বন্দে মাতরম, জয় বাংলা, বন্দে মাতরম, জয় বাংলা। তুমি কে আমি কে, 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 তুমি কে আমি কে। আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। CAA আইনে কেন বাংলাদেশের কাগজ দেখাতে হবে? amitshah জবাব দাও।
CAA আইনে কেন নিজেকে বাংলাদেশি ঘোষণা করতে হবে? bjp জবাব দাও। CAA আইনে ভয় কেন নিবাস সরকার আত্মহত্যা করলো? জগন্নাথ সরকার জবাব দাও। কোন মতুয়া, কোন নমশূদ্র, কোন উদ্বাস্তু বাঙালি কেন CAA আবেদন করছে না? শান্তনু ঠাকুর জবাব দাও। অসীম সরকার জবাব দাও। শুভেন্দু অধিকারী জবাব দাও। বাঙালি শত্রুরা জবাব দাও। জয় বাংলা। হিন্দু বাঙালি দেবাশিস সেনগুপ্তকে কেন nrc CAA আতঙ্কে মরতে হলো? bjp জবাব দাও। nrc CAA আতঙ্কে কেন নিবাস সরকারকে আত্মহত্যা করতে হলো? bjp জবাব দাও। জয় বাংলা। CAA আতঙ্কে CAA আতঙ্কে বাঙালিকে মরতে দিচ্ছি না, দেব না। nrc CAA আতঙ্কে বাঙালিকে মরতে দিচ্ছি না, দেব না। সব বাঙালি এক হও, সব বাঙালি এক হও, সব বাঙালি এক হও, বাংলা জুড়ে এক হও, bjp র বিরুদ্ধে এক হও, সব বাঙালি এক হও। বন্দে মাতরম, জয় বাংলা। জয় বাংলা কায়েম করো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.